আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই সুন্দর মুহূর্তে আমরা একসাথে হতে পেরেছি, এটাই আমাদের জন্য একটি আশীর্বাদ। এই জীবন, এই পৃথিবী এবং আমাদের চারপাশের প্রতিটি মানুষ, সবকিছুই আমাদের জন্য এক অনন্য উপহার। আপনি যেখানেই থাকুন না কেন, এই মুহূর্তে সময়টা একটু থামিয়ে ভাবুন, আমরা কতটা ভাগ্যবান। প্রতিদিন সূর্যের আলোয় আমরা নতুন একটি দিন শুরু করার সুযোগ পাই। প্রতিটি দিনই আমাদের জীবনে নতুন কিছু যোগ করার সুযোগ এনে দেয়। আজকের এই ভিডিওতে আমরা কিছু বিশেষ মুহূর্ত, চিন্তা বা গল্প নিয়ে আলোচনা করব, যা হয়তো আপনার জীবনকে আরও সুন্দর ও অর্থবহ করে তুলবে। জীবন মানেই নতুন কিছু শেখা, নতুন কিছু উপলব্ধি করা। জীবনের প্রতিটি মুহূর্তই একটি শিক্ষার পথ। আমাদের চারপাশে ছোট ছোট সুখের টুকরোগুলো খুঁজে নেওয়াই আমাদের আসল কাজ। আপনারা জানেন কি, আপনার হাসি কারো জীবনের পরিবর্তনের কারণ হতে পারে। আপনার একটি ভালো কাজ সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আসুন আমরা একসাথে মিলে ভালো কিছু করার শপথ নিই। তাই এই ভিডিওটি দেখতে বসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের আলোচনা আপনাকে অনুপ্রাণিত করবে, জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি দেবে এবং হয়তো আপনার জীবনের প্রতিদিনের কাজকর্মে নতুন রং যোগ করবে। আশা করছি আপনি আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন এবং আমাদের এই যাত্রার অংশ হয়ে উঠবেন। এখন চলুন আমরা শুরু করি আজকের বিশেষ আলোচনার যাত্রা।
বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি ছেলেকে দেখতে পাচ্ছ এবং নিচে একটি সিংহ, একটি সাপ এবং জলে দুটি কুমির রয়েছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে ছেলেটি কিভাবে বাঁচবে। কি বন্ধুরা, তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা জিনিয়াস, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে ছেলেটি গাছের মাথায় উঠে রবে, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে সে যদি নিচে নামে তাহলে সিংহ তাকে খেয়ে নেবে। তাই এইখানে থাকা ছেলেটি গাছের মাথায় উঠে থাকলেই সে বেঁচে যাবে। বন্ধুরা, স্ক্রিনে তোমরা একটি মেয়ে এবং একটি ছেলেকে দেখতে পাচ্ছ। এবার ভালো করে দেখে বলো তো এইখানে কে ভূত? তোমরা কি আমার আগে এই ধাঁধার উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা পেরেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বন্ধুরা, এইখানে থাকা প্রথম মেয়েটি ভূত, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে সে যেইখানে দাঁড়িয়ে রয়েছে তার পিছনে একটি আয়না রয়েছে, আর আয়নাতে রক্ত লেগে রয়েছে এবং তার সাইডে রক্ত আছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা প্রথম মেয়েটি ভূত। স্ক্রিনে তোমরা তিনজন মহিলাকে দেখতে পাচ্ছ। ভালো করে দেখে বলো তো এইখানে কোন মহিলা জাদুকর?
বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করতে পারলে? যারা যারা আমার আগে এই ধাঁধার উত্তরটা গেস করতে পেরেছিলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, এইখানে থাকা দ্বিতীয় মহিলা জাদুকর, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা দ্বিতীয় মহিলা যেইখানে রয়েছে তার হাতে একটি জাদুর লাঠি রয়েছে এবং একটি বই রয়েছে, কিন্তু এইখানে থাকা প্রথম মহিলার হাতে শুধু একটি হেরিকেন রয়েছে এবং তৃতীয় মহিলার কাছে একটি শুধু লাঠি রয়েছে, আর তারা জাদুকর সেজেছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় মহিলাই একজন জাদুকর। স্ক্রিনে তিনটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা কিনা দোলনায় বসে আছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন মেয়েটি একজন ভূত। তোমাদের উত্তর দেওয়ার জন্য সময় থাকছে দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ভুতুড়ে মেয়েটিকে খুঁজে পেলে? যারা যারা পেরেছিলে তারা ভিডিওতে লাইক করে উত্তরটা কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। বন্ধুরা, তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি ভূত, কারণ তার হাতে এবং তার মুখে রক্ত লেগে রয়েছে এবং তার দাঁত দুটি অনেকটাই বড়, আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় মেয়েটি ভূত। স্ক্রিনে তোমরা দুটি রাজকুমারীকে দেখতে পাচ্ছ। প্রথম রাজকুমারীর সাইডে একটি বাঘ রয়েছে এবং দ্বিতীয় রাজকুমারীর সাইডে একটি সিংহ রয়েছে। এবার তোমাদেরকে ভালো করে দেখে বলতে হবে এইখানে কোন রাজকুমারী বেশি বিপদে আছে। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পারলে? যারা যারা পেরেছিলে তারা খুবই বুদ্ধিমান, আর যারা যারা পারোনি তাদেরকে আমি বলে দিই। তার আগে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন নতুন নতুন মজাদার কার্টুনের ভিডিও দেখার জন্য। বন্ধুরা, এইখানে থাকা দ্বিতীয় রাজকুমারী বেশি বিপদে রয়েছে, কারণ তোমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবে এইখানে থাকা প্রথম রাজকুমারী যেখানে রয়েছে তার সাইডে একটি বাঘ রয়েছে আর সে শান্ত হয়ে রয়েছে, কিন্তু এইখানে থাকা দ্বিতীয় রাজকুমারী যেইখানে রয়েছে তার সাইডে একটি সিংহ রয়েছে আর সে অনেকটা রেগে আছে। আর এটা দেখেই অনুমান করা যায় এইখানে থাকা দ্বিতীয় রাজকুমারী বেশি বিপদ।